লিভার মানব শরীরের বৃহত্তম অভ্যন্তরীণ অঙ্গ। এটি শরীরের অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাই লিভার সুস্থ রাখতে কিছু ক্ষেত্রে যত্নবান হওয়া প্রয়োজন, কারণ জীবনযাপনের কিছু ভুলে লিভারের রোগের ঝুঁকি বাড়ে। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
খাবার ও পানীয়ের মাধ্যমে আমাদের দেহে সহজেই হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাস প্রবেশ করতে পারে। এসব ভাইরাস লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই লিভার সুস্থ রাখতে নিয়মিত রাস্তার অস্বাস্থ্যকর খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। এছাড়া রক্ত এবং দেহরসের মাধ্যমে শরীরে হেপাটাইটিস বি, সি এবং ডি ভাইরাস ছড়ায়। তাই বিভিন্ন প্রয়োজনে সিরিঞ্জ, ব্লেড এসব ব্যবহারে সতর্ক থাকতে হবে। টিকার মাধ্যমে হেপাটাইটিস বি ভাইরাস প্রতিরোধের সুযোগ আছে। তবে টিকা নিলেই সবার শরীরে সুরক্ষা অ্যান্টিবডি পর্যাপ্ত পরিমাণে তৈরি নাও হতে পারে। তাই টিকা নেওয়া শেষে সময় মতো অ্যান্টিবডির মাত্রাও পরীক্ষা করিয়ে নিতে হবে। কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছাতে অনেকের ক্ষেত্রে বাড়তি ডোজের প্রয়োজন হতে পারে। অপ্রয়োজনীয় ওষুধ আপনার লিভারের জন্য বিশাল হুমকি হয়ে দাঁড়াতে পারে। অনেকেই অযথা ভিটামিন জাতীয় সাপ্লিমেন্ট গ্রহণের ভুলটি করে থাকেন। ঘুমের ওষুধ, ব্যথার ওষুধ বা অতিরিক্ত প্যারাসিটামল সেবনও লিভারের ক্ষতি করতে পারে। এছাড়া নানা ধরনের কবিরাজি ওষুধ বা হার্বাল লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যেসব খাবার খেলে রক্তে ক্ষতিকর চর্বি বাড়ে, যেমন ভাজা পোড়া, তেল চর্বি জাতীয় খাবার কম খেতে হবে। অন্যদিকে আঁশ জাতীয় খাবার রক্তের খারাপ চর্বি কমিয়ে দেয়। তাই প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল খাদ্য তালিকায় রাখতে হবে। এছাড়া শারীরিক পরিশ্রম বাদ দিয়ে কেবল অফিসে বা ঘরে বসে কাজ করা লিভারের জন্য ক্ষতিকর অভ্যাস। তাই নিয়মিত শরীরচর্চার মাধ্যমে রক্তের চর্বি নিয়ন্ত্রণ করে লিভার সুস্থ রাখতে হবে। Syed Naushad, Bijoy T V, news desk.